সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো আমার প্রাইমারি স্কুল। 100 বছর হয়ে গেছে, সেই 1924 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এখন 2024 সাল, 100 বছর হয়ে গেল। সেই স্কুল গেটে গিয়ে একটা ছবি তুললাম, সেলফি তুললাম এবং স্মৃতি ধরে রাখলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুর এবং আমার পুরনো জিনিসপত্র পরিত্যক্ত হয়ে আছে, পড়ে আছে, আম্মা স্মৃতি বহন করছে সব। সেই স্মৃতিগুলো ধরে রাখার জন্য এটা হচ্ছে চালের মটকা, চাল রাখতো। এটা হচ্ছে ট্রাঙ্ক, কাপড় চোপড় রাখার জন্য আগের। এবং আম্মার ব্যবহৃত অনেক জিনিস ছিল, পাটা ছিল, তারপর সেমাই বানানোর মেশিন ছিল, ওগুলো তুলেছিলাম, এখন দেখি ওগুলো আর নাই। এই গ্রামোফোন ছিল। এগুলো আসলে স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওটা করেছি, আপনাদেরকে দেখানোর জন্য। সেই 100 বছর আগে পুরানো জিনিস, আম্মার হাতের, আব্বার, আম্মা আব্বার হাতের জিনিস, সেই স্মৃতি ধরে রাখার জন্যই ভিডিওটা করেছি এবং সেভ করবো ইউটিউবে। আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে এই পুরনো জিনিসগুলো আমাদের অনেক স্মৃতি ভরে আছে।